আরও উপদেষ্টারা নতুন নতুন উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন। কোটি কোটি টাকা ঘুষ খেয়ে তারা আওয়ামী লীগের দালালদের নিয়োগ দিচ্ছেন, এরকম তথ্য দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। এমনকি শিক্ষার্থীদের দাবিও পূরণ করতে পারছেন না তারা। আহত শিক্ষার্থীরা হাসপাতালে কাতরাচ্ছে, তাদের চিকিৎসার জন্য সঠিক মতো টাকা দেওয়া হচ্ছে না, খাবার দেওয়া হচ্ছে না। চিকিৎসার ক্ষেত্রে AwamiLeague লোকদেরকেই দেওয়া হচ্ছে, AwamiLeague ডাক্তাররা চিকিৎসা দিচ্ছেন এসব লোকদের। সেজন্য তারা খেপে যাচ্ছেন যে আওয়ামী লীগের লোক দিয়ে আমাদের চিকিৎসা কিভাবে হবে। দর্শক, বর্তমান সময়ে উপদেষ্টারা এরকম কার্যকলাপ করছে, তাদের উপর সাধারণ জনগণ খেপে যাচ্ছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে পিনাকি ভট্টাচার্য সকল তথ্যগুলো দিয়েছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত এই চ্যানেলে পেতে হলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।